আজ আমরা আলোচনা করব এলাম বা ফিটকারির বেশ কিছু হেলথ বেনিফিটস নিয়ে। দেখুন, এই ফিটকারি বিভিন্ন জায়গাতে বিভিন্ন নামে পরিচিত। কেউ এটিকে ফটকিরি বলে থাকে, কেউ ফিটকিরি বলে থাকে, আবার কেউ কেউ এটিকে ফিটকারিও বলে থাকে। তা এই জিনিসটি আপনার কাছে যে নামেই পরিচিত হোক না কেন, এর উপকারিতা শুনলে কিন্তু সত্যিই আশ্চর্য হতে হয়। সাধারণভাবে সেলুনে দাড়ি কাটার পরে আমাদের গালের মধ্যে ফিটকারি ঘষা হয়। এছাড়া বেশ কিছু মানুষ জল পরিশোধনের জন্যও ফিটকারি ব্যবহার করে থাকে। হয়তো আপনি শুনলে আশ্চর্য হয়ে যাবেন, এই সমস্ত উপকারিতা ছাড়াও এমন বেশ কিছু উপকারিতা রয়েছে যে সমস্ত উপকারিতার বিষয়ে নাইনটি পারসেন্ট মানুষের অজানা। সেই সমস্ত উপকারিতাগুলি আমাদের স্বাস্থ্যের পক্ষে বরদান হিসাবে কাজ করতে পারে। আপনি যদি সেই সমস্ত উপকারিতার বিষয়ে জানতে চান তাহলে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত খুব মনোযোগ সহকারে দেখুন এবং জেনে নেওয়ার চেষ্টা করুন এই পনেরো থেকে কুড়ি টাকা মূল্যে বাজারে কিনতে পাওয়া পাথরের মতন দেখতে এই জিনিসটি আপনার স্বাস্থ্যের পক্ষে কতটা উপকারী। এই ফিটকারির হেলথ বেনিফিটস নিয়ে জানার আগে আমাদের সর্বপ্রথম জেনে নেওয়া উচিত যে ফিটকারি জিনিসটি আসলে কি। পটাশিয়াম সালফেট এবং অ্যালুমিনিয়াম সালফেটকে সমান পরিমাণে নিয়ে জলের মধ্যে গুলে নেওয়া হয়। তারপর সেই দ্রবণটিকে তাপ দেওয়ার মাধ্যমে সেটিকে বাষ্পীভূত করা হয়। বাষ্পের মাধ্যমে তার মধ্যে থাকা জল যখন উড়ে যায় এবং কঠিন পদার্থটি যখন স্ফটিক আকার ধারণ করে বা ক্রিস্টালাইজড হয়ে যায়, সেই ক্রিস্টালটি কিন্তু হলো আমাদের ফিটকারি। তাই এই ফিটকারির সায়েন্টিফিক নেম হলো পটাশিয়াম অ্যালুমিনিয়াম সালফেট। তো চলুন আমরা এক এক করে জেনে নিই এই ফিটকারির বেশ কিছু আশ্চর্যজনক হেলথ বেনিফিটস এবং তার সাথে সাথে আমরা জেনে নেব যে কোন কারণে আপনি ফিটকারিকে কিভাবে ব্যবহার করলে তার থেকে আপনি ম্যাক্সিমাম বেনিফিটস পেতে পারেন। আমরা সর্বপ্রথম আলোচনা করে নেব কমনলি ফিটকারিকে যে কারণে ব্যবহার করা হয়ে থাকে, অর্থাৎ দাড়ি কাটার পরে আমরা গালের মধ্যে বা মুখমণ্ডলের মধ্যে ফিটকারি ব্যবহার করি কেন। দেখুন, আগেই আমরা আলোচনা করলাম যে দাড়ি কাটার ফলে আমাদের মুখমণ্ডলের মধ্যে বা গালের মধ্যে যে সমস্ত মাইক্রো কাটস লেগে যায় তার থেকে যাতে পরবর্তী ক্ষেত্রে কোনো প্রকারের ইনফেকশন না হয় তাই আমরা ফিটকারি ব্যবহার করে থাকি। তার কারণ ফিটকারির মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে অ্যান্টিসেপটিক এবং অ্যান্টি ইনফ্ল্যামেটরি প্রপার্টি, যেগুলি কিন্তু ওই সমস্ত কাটা ঘায়ের থেকে সহজে বড় সড়ো ইনফেকশন হতে দেয় না। ইনফ্যাক্ট দাড়ি কাটার পরে আমরা যে সমস্ত আফটার শেভ লোশন ব্যবহার করে থাকি সেই সমস্ত আফটার শেভ লোশনের থেকেও কিন্তু কয়েক গুণ বেশি অ্যান্টিসেপটিক প্রপার্টি রয়েছে এই ফিটকারির মধ্যে। তাই অবশ্যই দাড়ি কাটার পরে ফিটকারি লাগানোর ব্যবস্থা করবেন। আপনি কি জানেন যে পৃথিবীর সব থেকে পাওয়ারফুল ডিওড্রেন্ট হলো এই ফিটকারি বা এলাম? হ্যাঁ, ঠিকই শুনেছেন।
মার্কেটে বিভিন্ন প্রকারের সুগন্ধি এবং দামি দামি ডিওড্রেন্ট পাওয়া যায়, যেগুলি আমরা কিনে নিয়ে এসে গ্রীষ্মকালে ব্যবহার করি আমাদের শরীরের থেকে ঘামের দুর্গন্ধকে লুকিয়ে রাখার জন্য বা সেই সমস্ত ঘামের দুর্গন্ধ থেকে মুক্তি পাওয়ার জন্য। সেই সমস্ত ডিওড্রেন্টের মধ্যে সুগন্ধ থাকার জন্য সাময়িকভাবে ঘামের দুর্গন্ধ ঢাকা গেলেও পরবর্তী ক্ষেত্রে কিন্তু এই সমস্যা আবার দেখতে পাওয়া যায়। কিন্তু স্নানের পরে এক টুকরো ফিটকারি জলের মধ্যে ডুবিয়ে নিয়ে আপনার আন্ডার আর্মের মধ্যে বা আপনার বগলের মধ্যে যদি খুব ভালোভাবে ঘষতে পারেন, আপনার বগলের মধ্যে যে সমস্ত ব্যাকটেরিয়ার বাসা থাকে, যে ব্যাকটেরিয়ার কারণে এরকম ধরনের দুর্গন্ধ হয়, সেই সমস্ত ব্যাকটেরিয়াগুলিকে খুব সহজেই মেরে ফেলতে পারে। তখন আপনার ঘামের দুর্গন্ধের চান্সও কিন্তু অনেকটা কমে যেতে পারে। তার সাথে সাথে যে সমস্ত মানুষদের আন্ডার আর্মসগুলি কালো হয়ে যায় বা বগলের জায়গাগুলি কালো হয়ে যায় বা ডার্ক স্পট পড়ে যায়, সেই সমস্ত মানুষরাও স্নানের পরে যদি ফিটকারিকে জলের মধ্যে ডুবিয়ে নিয়ে দুই থেকে তিন মিনিট খুব ভালোভাবে ওই জায়গার মধ্যে ঘষতে পারেন, কিছু দিনের মধ্যে দেখবেন ধীরে ধীরে আপনার স্কিন কালার চলে এসেছে। আবার মনে করুন আপনার শরীরের কোনো জায়গাতে ছোটোখাটো কেটে গেছে বা কোনো জায়গাতে আপনার আঁচড় লেগেছে, সেক্ষেত্রেও কিন্তু আপনি সর্বপ্রথম ফিটকারি ব্যবহার করতে পারেন। তার কারণ ফিটকারির মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে অ্যান্টিব্যাকটেরিয়াল, অ্যান্টিমাইক্রোবিয়াল, তারপরে অ্যান্টিসেপটিক এবং অ্যান্টি ইনফ্ল্যামেটরি প্রপার্টি। সবে মিলেমিশে ওই কাটা ঘা সহজেই নিরাময় করতে সাহায্য করে এবং ওই কাটা ঘায়ের থেকে যাতে কোনো বড় সড়ো ইনফেকশন না হয় সেদিক থেকেও আপনাকে সাহায্য করবে। এবং তার সাথে সাথে ফিটকারি লাগালে ওই সমস্ত কাটা স্থানের থেকে সহজেই কিন্তু রক্তপাতও বন্ধ হয়ে যায়। আবার মনে করুন আপনার শরীরের কোনো জায়গাতে চুলকানি হয়েছে বা মনে করুন দাঁত বা হাজার মতন সমস্যা হয়েছে, সেক্ষেত্রেও কিন্তু ফিটকারি আপনাকে আমেজিং রেজাল্ট দিতে পারে। সেক্ষেত্রে আপনাকে কি করতে হবে, দুই চামচ পরিমাণ লেবুর রস, তার মধ্যে আপনার হাফ চামচ পরিমাণ ফিটকারির পাউডার মিলিয়ে নিয়ে একটা পেস্ট বানিয়ে নেন। দেখুন, আপনাদের বলে দিয়ে ফিটকারির পাউডার রেডিমেড কিন্তু আপনি মার্কেটে পেয়ে যাবেন, আর না হলে ফিটকারির ক্রিস্টাল বা ফিটকারির পাথর আপনি কিনে নিয়ে আসুন, সেটিকে ক্রাশ করে নিয়ে এবং মিক্সার গ্রাইন্ডারের মাধ্যমে খুব মিহি পাউডার আপনি বাড়িতে বানিয়ে নিতে পারেন। সেই পাউডারও কিন্তু আপনি ব্যবহার করতে পারেন। সেই ফিটকারির পাউডার এবং লেবুর রসের মিশ্রণ চুলকানির জায়গাতে বা যে জায়গায় আপনার দাঁত হয়েছে বা যে জায়গাতে আপনার হাজা হয়েছে খুব ভালোভাবে লাগান এবং দশ থেকে পনেরো মিনিট রেখে দেন। দশ থেকে পনেরো মিনিট পরে কুসুম কুসুম গরম জল দিয়ে জায়গাটা খুব ভালোভাবে ধুয়ে নেন এবং শুকনো কাপড় দিয়ে জায়গাটা মুছে নেন। দুই থেকে তিন দিন ব্যবহার করলে এই ফিটকারি আপনার ওই স্কিন ডিজিজের ক্ষেত্রে কতখানি চমকপ্রদ রেজাল্ট দিতে পারে সেটা কিন্তু আপনি স্বপ্নেও কল্পনা করতে পারবেন না। ব্রণ বা অ্যাকনি পিম্পলসের সমস্যা আপনার পিছু ছাড়তে চায় না, সমস্ত প্রকারের মেডিসিন এবং সমস্ত প্রকারের স্কিন কেয়ার ক্রিম আপনি ব্যবহার করে ফেলেছেন, কিন্তু কোনোভাবে আপনি উপকার পাচ্ছেন না, সেক্ষেত্রে আপনি অবশ্যই ফিটকারি ব্যবহার করে দেখতে পারেন। এই ফিটকারি ব্যবহারের পদ্ধতি হলো দুই চামচ পরিমাণে মুলতানি মাটি, তার মধ্যে আপনি নিয়ে নেন হাফ চামচ ফিটকারির পাউডার এবং পরিমাণ মতো গোলাপ জল মিশিয়ে খুব ভালোভাবে একটি পেস্ট বানিয়ে নেন। তারপর সেই পেস্ট আপনার যে সমস্ত জায়গাতে ব্রণ হয়েছে বা যে সমস্ত জায়গাতে আপনার অ্যাকনি পিম্পলসের মতন সমস্যা রয়েছে সেই জায়গার মধ্যে লাগান এবং ততক্ষণ পর্যন্ত রেখে দেন যতক্ষণ পর্যন্ত না ওই মিশ্রণটি ওই জায়গার মধ্যে শুকিয়ে যায়, এবং কটন বল নর্মাল টেম্পারেচারে জলের মধ্যে ডুবিয়ে ধীরে ধীরে ওই মিশ্রণটিকে খুব ভালোভাবে মুখের থেকে মুছে ফেলুন। কয়েকদিনের মধ্যে আপনি এতটাই উপকারিতা পাবেন যে উপকারিতা আপনাকে কোনো মেডিসিন বা কোনো ওয়েন্টমেন্ট দিতে পারেনি। আপনার মুখের থেকে ব্ল্যাক হেড রিমুভের ক্ষেত্রেও কিন্তু ফিটকারি আপনাকে যথেষ্ট উপকারিতা দিতে পারে। সেক্ষেত্রে ফিটকারির পাউডার এবং গোলাপ জল নিয়ে একটি মিশ্রণ বা একটি পেস্ট আপনি বানিয়ে নেন। তারপর সেই পেস্ট আপনার যে জায়গার মধ্যে ব্ল্যাক হেডস রয়েছে সেই জায়গার মধ্যে খুব ভালোভাবে লেপন করে নেন বা লাগিয়ে নেন। ততক্ষণ পর্যন্ত রেখে দেন যতক্ষণ পর্যন্ত না মিশ্রণটি আপনার স্কিনের মধ্যে শুকিয়ে যায়। তারপর যখন ওই মিশ্রণটি আপনার স্কিনের মধ্যে শুকিয়ে যাবে তখন কুসুম কুসুম গরম জল একটি বাটির মধ্যে নিয়ে কটন বল ওই গরম জলের মধ্যে ডুবিয়ে ধীরে ধীরে আপনার স্কিনটি পরিষ্কার করে নেন। প্রথমবার ব্যবহারের পরেই কিন্তু আপনি দেখবেন ম্যাক্সিমাম ব্ল্যাক হেডস আপনার মুখের থেকে চলে গেছে। মনে করুন আপনি একজন সিঙ্গার বা আপনি একজন স্পিকার, অর্থাৎ প্রতিনিয়ত আপনার গলার মধ্যে প্রচুর পরিমাণে প্রেসার পড়ে, তার ফলে গলার মধ্যে বিভিন্ন প্রকারের সমস্যা দেখতে পাওয়া যায়, গলা বসে যায়, গলা ব্যথার মতন সমস্যা হয়। এছাড়া মনে করুন হঠাৎ করে ঠান্ডা লেগে গিয়ে আপনার সোর থ্রোটের মতন সমস্যা হলো, খুক খুক করে আপনার কাশি হচ্ছে, এই সমস্ত সমস্যার সমাধান কিন্তু ফিটকারি করতে পারে। সেক্ষেত্রে হাফ গ্লাস পরিমাণে কুসুম কুসুম গরম জল এবং হাফ চামচ পরিমাণে ফিটকারির পাউডার এবং এক চুটকি খাদ্য লবণ খুব ভালোভাবে মিশিয়ে নেন এবং সেই মিশ্রণটিকে খুব ভালোভাবে আপনি গার্গেল করুন। কয়েকবার গার্গেল করলেই কিন্তু আপনি দেখতে পারবেন আপনার গলায় ব্যথা, আপনার গলা বসে যাওয়ার মতন সমস্যা বা যে কোনো প্রকারের গলার সমস্যার থেকে আপনি খুব সহজেই মুক্তি পেতে পারেন। মুখে দুর্গন্ধ, দাঁতের মাড়ি দিয়ে রক্ত পড়া, মাড়ির মধ্যে যে কোনো প্রকারের ইনফেকশন, গাম সেন্সিটিভিটি, এই সমস্ত ক্ষেত্রে কিন্তু ফিটকারি আপনাকে যথেষ্ট উপকারিতা দিতে পারে। এছাড়া মনে করুন আপনার দাঁতে ব্যথার সমস্যা, এই প্রত্যেকটি ক্ষেত্রে আপনি কিন্তু ফিটকারি জলের মধ্যে মিশিয়ে নিয়ে খুব ভালোভাবে কুলকুচি করতে পারেন। কয়েকবার কুলকুচি করলেই কিন্তু দেখবেন ধীরে ধীরে আপনার মুখের মধ্যে যদি কোনো ব্যাকটেরিয়াল ইনফেকশন থেকে থাকে বা এই সমস্ত সমস্যা যদি আপনার থেকে থাকে, প্রত্যেকটি সমস্যার থেকে কিন্তু আপনি সহজেই মুক্তি পেতে পারেন। এছাড়া মনে করুন দাঁতের মধ্যে হলুদ ছোপ ছোপ দাগ রয়েছে, দাঁতে ব্যথার মতন সমস্যা রয়েছে, দাঁতের মধ্যে আপনার ক্যাভিটির মতন সমস্যা রয়েছে, দাঁতে আপনার সেন্সিটিভিটির মতন সমস্যা রয়েছে, সেক্ষেত্রে আপনি প্রতিনিয়ত আপনি যে টুথপেস্ট ব্যবহার করছেন সেই টুথপেস্টের মধ্যে এক চুটকি এই ফিটকারির পাউডার মিশিয়ে নিয়ে যদি আপনি ব্রাশ করতে পারেন, কয়েক দিনের মধ্যেই আপনার দাঁতের যে কোনো সমস্যার আপনি সমাধান পেতে পারেন। আপনার দাঁতের ব্যথার থেকে আপনি যদি তাৎক্ষণিক মুক্তি পেতে চান, সেক্ষেত্রে এক চুটকি ফিটকারির পাউডার আপনার যে দাঁতে ব্যথা হচ্ছে সেই দাঁতের মধ্যে চেপে ধরুন, কয়েক সেকেন্ডের মধ্যে আপনি কিন্তু মিরাক্কেল রেজাল্ট পেতে পারেন। আপনার মুখে ঘা বা জিভে ঘা, যেটিকে আমরা মাউথ আলসার বলে থাকি, যে কোনো প্রকার মাউথ আলসারে কিন্তু এই ফিটকারির পাউডার আরও এক প্রকারের আশ্চর্যজনক ম্যাজিক আপনাকে দেখাতে পারে। সেক্ষেত্রে এক চামচ পরিমাণ মধুর সাথে হাফ চামচ পরিমাণে ফিটকারির পাউডার মিশিয়ে নিয়ে খুব ভালোভাবে একটি পেস্ট বানিয়ে নেন। তারপর আপনার মুখের যে জায়গার মধ্যে ঘা হয়েছে বা মনে করুন আপনার জিভের যে জায়গার মধ্যে ঘা হয়েছে, সেই জায়গার মধ্যে লাগিয়ে দুই থেকে তিন মিনিট ওয়েট করুন। দুই থেকে তিন মিনিট পরে খুব ভালোভাবে কুলকুচি করে নেন বা আপনি মুখটি ওয়াশ করে নেন। চেষ্টা করবেন যাতে সহজে সেই মিশ্রণটি আপনি গিলে না ফেলেন। আমি